Sanves by tonyর অনার রুবাইয়াত ফাতিমা তনি আপা। তনি আপা এমন কি আলাদিনের চেরাগ পেয়ে গিয়েছে যে একের পর এক শোরুম দিয়ে যাচ্ছে, তাও বাংলাদেশের মাটিতে না, বাংলাদেশের মাটিতে তো প্রত্যেকটা জেলায় দিয়েছে দিয়েছে, এমনকি সে দেশের বাইরে গিয়েও সে শোরুম দিচ্ছে। এমন কি চেরাগ, মানে আলাদিনের চেরাগ পেয়ে গেল। তার হাজব্যান্ড যখন মারা গেল তিন দিনের মাথায় সে যখন লাইভ করেছে, মানুষ তাকে কমেন্ট করেছে, আপা অ্যাটলিস্ট আপনার জামাই কিছু টাকা আপনার জন্য রেখে গিয়েছে, অ্যাটলিস্ট চল্লিশটা দিন আপনি বাসা থাকতে পারেন। ও তারপর উনি বলে, আমি বসে থাকলে কি আপনারা আমাকে টাকা দিবেন? আমি যদি না লাইভ করি আমার স্টাফদেরকে টাকা দিবে কি? আমার ফ্যামিলিকে আমার চালাইতে হয়, আমার সব কিছু দেখতে হয়, আমি একদিনও বসে থাকতে পারবো না, আমার অনেক লস হয়ে যাবে। তো হঠাৎ এমন আলাদিনের চেরাগ পাই গেল যে পাঁচ মাস না যাইতে জামাই মরতে না মরতে উনি কি কোথায় দুবাই, আবুধাবি, কোথায় কোথায় যেন শোরুম দিয়ে ফেলতেছে। এটা ভাববার বিষয় না? হঠাৎ করে এমন আলাদিনের চেরাগ পাই গেল। মানুষ দেশে একটার জায়গায় আরেকটা শোরুম দিতে হিমশিম খেয়ে যায়, আর আমাদের রুবাইয়াত ফাতিমা তনি আপা দেশ পাড়িয়ে বিদেশের মাটিতেও শোরুম দিয়ে ফেলেছে জামাই মরার পাঁচ মাস।
এমন এমন মন্তব্য পাবলিক করছেন ওনার কমেন্টে। আসলে পাবলিক ওনাকে হিংসা করছেন ওনার সাফল্য দেখে, কারণ খুব তাড়াতাড়ি এত অল্প বয়সে উনি বিজনেস ম্যাগনেট হয়ে গিয়েছে, তো তাই সবাই হিংসা করছে।